তুলবে তুমি তুলে দেবে। ও দেখি ও দু ভাই জমি তো ও একা নেবে কেন? ফয়সালা বলেছি পঞ্চায়েতে বসেই হবে। তুমি পঞ্চায়েতকে চেনো না, তোমাকে কি করতে পারে, তোমায় কি করতে পারে তুমি জানো না।
করেন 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 আমাকে করেন না করেন
তুমি আমাকে উত্তেজিত করো না, তুমি কি করো লাগিয়ে রাখো দেখি।
না করেন।
তুলে নেবে।
সঞ্জয়, তুই ফালতু রাগারাগি করছিস, ফালতু রাগারাগি করছিস, কি দরকার আছে?
রূদ্রপ্রসাদের রুদ্রমূর্তি, জমি জমা নিয়ে পারিবারিক বিবাদে অযাচিতভাবে প্রবেশ, ফের প্রকাশ্যে তৃণমূল নেতার দাদাগিরি। শুধু তাই নয়, বিষয়টি আদালতের বিচারাধীন হওয়া সত্ত্বেও দুই ভাইয়ের বিবাদে ঢুকে পড়ে দাদাগিরির অভিযোগ বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু ওরফে মনা কুণ্ডু ও তার দলবলের বিরুদ্ধে। ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় দুর্গাপুরের বুদবুদে।
আমার সঙ্গে হচ্ছে কোর্টে কেস চলছে, আমি আইনের উপরে দ্বারস্থ আছি, আইনের উপর আমার ভরসা আছে। তা সত্ত্বেও এরকম মনা কুণ্ডু যে আমার উপর অত্যাচার করছে, আমি কিছু করতে পারছি না।
কি করছে?
আমি ওই চাষ করতে দিচ্ছে না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই অনুরোধ জানাই যেন আমি আমার আত্মরক্ষার ইয়ে করা হোক। আমার খুব কষ্ট হয়ে যাচ্ছি।
ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার। অভিযোগ, নিজের জমিতে ধানের চারা লাগাচ্ছিলেন রাজারামবাড়ি এলাকার বাসিন্দা গৌতম ভগত। ঠিক সেই সময় বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু ও তার দলবল গৌতম ভগতের দাদা বিনোদ ভগতকে সঙ্গে নিয়ে আচমকাই হাজির হন সেখানে। জমিতে লাগানো বোরো ধানের চারা উপড়ে ফেলে দেওয়ায় ক্ষতির অঙ্কটা গিয়ে দাঁড়ায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এখন নিরাপত্তার দাবিতে ও সুবিচার চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে মেইল মারফত লিখিত অভিযোগ জানিয়েছেন গৌতম ভগত।
আমরা হাত জোর করছি কি না দাদা এরকম করেন না, এরকম কেন করছেন, আমার অত টাকা লেগেছে, সব নষ্ট হয়ে যাবে। তো না আমি বলছি যে শুনতে হবে, দেখবি তোরা দেখবি। সে বলে মোনা মোনাদা মোনা কুণ্ডু উপপ্রধান পঞ্চায়েত।
কে বলছে? এ কে কে
আতঙ্ক এরকম করলে আমরা কি করে করতে পারবো? নিজের জমিতে যদি আমরা চাষ করতে না পারি, এরকম ভয়ভীত আমি কি করে এখানে থাকবো?
মানে আপনাকে একদম কোথায় কোথায় জানিয়েছেন এই সমস্যাগুলোর কথা?
আমি এই এসিপিকে জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, অভিষেক ব্যানার্জিকে জানিয়েছি।
প্রশ্ন উঠেছে, আগামী মঙ্গলবার গ্রাম পঞ্চায়েত অফিসে দুপক্ষকে নিয়ে আলোচনায় বসার কথা ছিল প্রধানের, কিন্তু তার আগে কেন আদালতের বিচারাধীন বিষয় নাক গলালেন উপপ্রধান? অভিযোগ অস্বীকার করে উপপ্রধানের সাফাই, গৌতম ভগতের দাদা বিনোদ ভগতের লিখিত অভিযোগের পরেই তিনি গিয়েছিলেন চাষের জমিতে। গৌতম ভগতের দাদা বিনোদ ভগতের গলাতেও শোনা গেল একই সুর।
ওর দাদা আমাদের কাছে অ্যাপ্লিকেশন করেছে, আমরা চিঠি পাঠিয়েছি, বসে এখানে মিটমাট হলে তো ভালো, এখানে যদি মিটমাট করতে পারলে তো ভালো, না পারলে থানা আছে, কোর্ট আছে, ওখানে যাবে, ওখানে মিটমাট করবে। দাদাগিরি করার স্বভাবও নাই, আর জল কাদা খাটানোর স্বভাব আমার নাই। আমি ধানও তুলতে যাই না, কিছু করতে যাই না।
না, ধানটা তো আমি তুলেছি, প্রধান কেন তুলবে ধান? উপপ্রধান কেন ধানটা তুলবে? উপপ্রধান বারণ করেছে, কোর্টে কেস আছে, আমি আঠেরো তারিখে পঞ্চায়েতে ডেকেছি, তো ফয়সলা করব, উপপ্রধান এটাই বলেছে।
বিষয়টি সামনে আসতেই বিপাকে শাসক শিবির। দলবল নিয়ে গিয়ে চাষের কাজে বাধা দেওয়া সমীচীন নয়, দাবি তৃণমূল জেলা নেতৃত্বের। মনা কুণ্ডু মানেই অত্যাচার করা সমালোচনা বিজেপি নেতৃত্বের।
আমি যেটা শুনলাম সেটা হচ্ছে যে ও একটা অভিযোগ করেছে এক ভাই, তার পরিপ্রেক্ষিতে দুপক্ষকেই নোটিশ করা হয়েছে। তবে দলবল নিয়ে গিয়ে বন্ধ করাটা আমার মনে হয় ওটা সমীচীন নয়।
মানুষের মনের মধ্যে একটা ত্রাস সৃষ্টি হয়ে গেছে। মোনা কুণ্ডু, রুদ্রপ্রসাদ কুণ্ডু মানেই অত্যাচার, এবং শাসকের এই নেতা অত্যাচার করতে করতে চরম সীমায় পৌঁছে গেছে।
ছবিগুলো দেখানোর একটু চেষ্টা করব আগে আরো একবার, যে যে ধানের চারাগুলো যে উপড়ে ফেলে দেওয়া হয়েছে সেই ফেলে দেওয়ার ছবি একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ক্ষতি হয়ে গেছে সঞ্জয় ভগতের। এই অবস্থায় কি হবে আগামী দিন সেটাই কিন্তু তারা বুঝে উঠতে পারছেন না। দুর্গাপুরের বুদবুদ থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.